আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা জানেন যে আমরা একটা অফার প্রাইজে ভিডিও ছেড়েছিলাম গত রাত্রে। তো আমাদের অফার প্রাইসটা কয়েকদিন থাকবে কেনিয়ার এবং ডয়েডের ব্যাটারির ক্ষেত্রে। তো আমরা দিচ্ছি এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের স্টক থাকা পর্যন্ত এই অফারটা আপনারা পাবেন। তো আপনারা যদি আরো বেশি করে নিতে চান, তিন পিস পাঁচ পিস, সেক্ষেত্রে রেটটা আর একটু কম রাখা যাবে। সেক্ষেত্রে আপনার টার্গেট অনুযায়ী আপনি কত পিস নেবেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে একটা দাম নির্ধারণ করে দিতে পারবো। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমরা সারা বাংলাদেশে আপাতত এই শীতের অফার আর কি, যেটা আমরা মাঝে মধ্যে দিয়ে থাকি। তো এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন কেনিয়ার এবং টয়োটো ব্যাটারি। তো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, সর্বনিম্ন দুই হাজার টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেব। তো আপনাদের এলাকায় যে কুরিয়ার আছে বা যেখান থেকে নিয়ে সুবিধা হয় সেখান থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই অফার শুধু থাকবে কেনিয়ার এবং টয়োটো ব্যাটারির ক্ষেত্রে। তো যারা ইতিমধ্যে কেনিয়ার এবং টয়োটো ব্যাটারি ব্যবহার করেছেন তারা জানেন যে এগুলোর সার্ভিস কীরকম। তো এখন আসুন ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা সবাই জানেন, তারপর আবার বলছি। তো আমাদের ব্যাটারির গ্যারান্টি হচ্ছে দুই বছরের, অর্থাৎ আমাদের ব্যাটারিগুলো দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে ইঞ্জিনিয়ার আপনার কাছে চলে যাবে, অর্থাৎ আপনার এলাকায় আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার চলে যাবে, সেখানে গিয়ে আপনার প্রবলেমগুলো দেখে সলভ করে দেবে। আর যদি সম্ভব না হয় তাহলে ব্যাটারি আপনাকে চেঞ্জ করে দিবে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আমাদের কোম্পানির সুবিধা। তো আসুন এখন মাইলেজের ব্যাপারে আপনাদেরকে বলি। তো আমাদের ব্যাটারিগুলো যেহেতু চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, একশো পঞ্চাশ এম্পিয়ারের আমাদের ব্যাটারিগুলা, এগুলাতে মাইলেজ আমাদের সর্বনিম্ন আসে একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোর মতো। অনেকে হয়তো সত্তর আশি পায়, পেতে পারে, কিন্তু আমরা বলছি একশো চল্লিশ থেকে একশো ষাট কিলোর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মাইলেজের ব্যাপার। আর গ্যারান্টির ব্যাপারটা তো বললাম, দামটার ব্যাপারও আপনাদেরকে বলা হলো। আবারও বলছি এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। যারা বেশি করে নেবেন তাদের জন্য আর একটু কম রাখা যাবে, অর্থাৎ যারা সর্বনিম্ন তিন পিস নেবেন বা পাঁচ পিস নেবেন, সাত পিস, দশ পিস, এভাবে যারা নেবেন তাদের জন্য আমরা একটু ডিলার প্রাইস বা আর একটু কম যতটুকু রাখা যায় আমরা ধরে আপনাদেরকে দেব। তো দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।